সোনালি বিয়ের বয়স হয়েছে, কিন্তু বাবা নেই, মাকে নিয়ে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। সোনালি বিয়ের জন্য ইচ্ছুক, গ্রামে বসবাস করে। সোনালির মনে অনেক কষ্ট, বিয়ে হচ্ছে না, বা প্রতিবেশীদের বিয়ে হচ্ছে কিন্তু সোনালির বিয়ে হচ্ছে না। তাই সোনালি বিয়ের জন্য আমাদের প্রতিবেদনের নাম্বারটি দিয়েছে, যে বলেছে ভাই যদি আমাকে কেউ পছন্দ করে, আমি গ্রামে বসবাস করি। সোনালির গ্রামের বাড়ি হলো শরীয়তপুর। তিনি শরীয়তপুরের মেয়ে, সেলাই মেশিনের কাজ করে, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। সেলাই মেশিনে আর কয় টাকা ইনকাম হয়, সেই টাকা দিয়ে তার মাকে নিয়ে তিনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। ইচ্ছে ছিল লেখাপড়া করবে, কিন্তু লেখাপড়া হয়নি, পরিবার গরিব বলে লেখাপড়া হয়নি। এখন যদি কোনো ভাই তাকে বিয়ে করে, তার বয়স যদি 70 থেকে 50ও হয়, তিনি মেনে নিবে। তিনি অনেক গরিব ঘরের মেয়ে এবং তিনি তার শ্বশুর শাশুড়ি সবাইকে খেদমত করতে পারবে। তার নাম্বার স্ক্রিনে দেওয়া হয়েছে, যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। বিয়ে করলে সেক্ষেত্রে তার সাথে সরাসরি কথা বলে বিয়ে শাদী করবেন। তিনি অসহায় বলে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। তিনি ইচ্ছে ছিল যে লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, অনেক স্বপ্ন ছিল, কিন্তু লেখাপড়া হয়নি। এমনি নামাজ পড়ে, মানে ধর্মীয় মেয়ে। যদি কোনো ভাই তার লাইফ পার্টনার হতে চান অথবা তার জীবনে অ্যাডজাস্ট করে নিতে চান, তাহলে এই নাম্বারে ফোন দিবেন, সরাসরি তাকে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।